এটা হলো এখন গাবতলী হাটে, আপনারা দেখতেছেন গাবতলী হাটে কোরবানি ঈদের পরে এই গরুগুলো আর বিক্রি হয় নাই, এই গরুগুলো রয়ে গেছে। এই গরুগুলো সবগুলোই 3 থেকে 4 মনের গরু, সবকটা গরুই সুন্দর। এই সাদা গরুটা দেখলেন খুবই সুন্দর। তবে এই যে এই লাল গরুটা 3.5 থেকে 4 মনের গরু হবে, 1,20,000 টাকা দাম। তারপরে এই যে দুইটা গরু শুয়ে রয়েছে, ওইদিকে আরও কতগুলো গরু রয়েছে। এই যে এই গরুটাও সুন্দর। তারপরে এই যে একটা গরু, এই গরুটা অস্ট্রেলিয়ান গরু, 4 মনের। এই যে কালা গরুগুলো, এগুলো অনেক সুন্দর। কালা গরুগুলো 4 মন থেকে 5 মন গোছ হবে। এগুলো 1,05,000 থেকে 1.5 লাখ টাকা দাম চায় ওনারা, গরু বুঝে। ওনারা মূলত কোরবানিদের জন্য প্রস্তুত করছিল, কিন্তু কিছু গরু বিক্রি হয় নাই, রয়ে গেছে। ওই গরুগুলোই এগুলো। সবকটা গরুই সুন্দর, এখানে অসুন্দর গরু তেমন একটাও নেই। সবকটা গরুই বড়, একবারে বড়ও না একবারে ছোটও না। বেশিরভাগ গরুই 2 দাঁত থেকে 4 দাঁত বয়স। এই যে একটা গরু 3.5 থেকে 4 মণ হবে। সবকটা গরুই মূলত সুন্দর। এই যে কালো গরু, কালোর মধ্যে আমরা গাড়িতে আবার সাদা আছে হালকা। এই যে একস কালো গরু, এগুলো 4.5 থেকে 5 মণ গোস হবে। গরুগুলো খুবই সুন্দর। এই যে একটা লাল গরু, এটা 5 মণের উপরে গোস হবে। গরুগুলো খুবই সুন্দর বলার বাহিরে, আপনারা তো দেখতে আছেন। ওনারা মূলত কোরবানিদের জন্য এগুলো প্রস্তুত করছিল, কিন্তু কোরবানিতে বিক্রি হয় নাই। ওনাদের মূলত লস নাই, এখন কসাইরা কিনে নিয়ে যাবে, নয়তোবা যাদের বাসায় কোনো অনুষ্ঠান হয় বা অন্য কোনো দরকারে এই গরুগুলো কিনে নিয়ে যাবে। আপনারা দেখুন গরুগুলো অফুরন্ত সুন্দর। দুপুর টাইম তো এখন গরুগুলো রেস্ট নিতেছে। এই একটা ছোট গরু আছে। এখানকার বেশিরভাগ গরুই অস্ট্রেলিয়ান আর ক্রস গরু।